Game ball thirteen, sorry fourteen. Eighteen thirteen. অনেক ট্রফি দাদা সবাই প্ল্যান করে। হ্যাঁ হ্যাঁ, এবার সার্ভিস কন্টিনিউ
বিভিন্ন প্রচেষ্টা আছে, আমরাও যুব সমাজকে সেই
nine eighteen. আমরা আবার দেখছি। আর বল করে রঞ্জিত বলতে দেবো।
ত্রিপুরা পুলিশের গৌরবজনক একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা জনগণের কাছে যাওয়ার জন্য, জনগণের জন্য কাজ করার জন্য, জনগণের পাশে থাকার জন্য বিভিন্ন প্রোগ্রাম রেখেছি। তার মধ্যে একটা ছিল ছেলে এবং মেয়েদের মধ্যে পাঁচ কিলোমিটার ম্যারাথন, সেটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, অনেক মানুষ এনজয় করেছে সেটাকে। গতকালকে আমরা করেছিলাম প্রেস ক্লাবের সঙ্গে ক্রিকেট টুর্নামেন্ট, খুব মজাদার ক্রিকেট টুর্নামেন্ট আমরা এখানে দেখেছি, সবাই এনজয় করেছে। এবং আজকে এখানে ত্রিপুরা যত পুলিশ ইউনিট আছে, বিশেষ করে উত্তর ত্রিপুরার আমার যে দশটা থানা আছে, প্রত্যেকটা থানার থেকে আমরা ভলিবল কম্পিটিশন করাচ্ছি। যে প্রত্যেকটা জায়গা থেকে খবর আসছে, খুব ভালো, জনগণের যে একটা পার্টিসিপেশন, এটা খুব সুন্দর। একটাই উদ্দেশ্য, সেটা হলো যুব সমাজকে খেলার মাঠের মুখে নিয়ে আসার জন্য, যাতে যুব সমাজ যে ড্রাগের যে কুপ্রভাব সেটা থেকে মুক্ত থাকে, যুব সমাজ যাতে যে কত দুর্ঘটনা হচ্ছে, অনেক যুবক মারা যাচ্ছে, সেটার থেকে খেলার মাঠে যদি থাকে, ওর মন মেজাজ সবাই ভালো থাকে, তো সেই দিকে লক্ষ্য রেখে জনগণের আরও কাছে যাওয়ার জন্য আমরা এই প্রোগ্রামগুলো করছি। ধন্যবাদ।